আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি gsnewsbd.com এর বিচিত্র বিশ্বে। সাথে আছে আফসানা মিম। ব্রিটিশ মিশরীয় প্রত্নতাত্ত্বিকদের একটি দল রাজা দ্বিতীয় থুতমোসের সমাধি আবিষ্কার করেছেন। শতাধিক বছর আগে 1922-এ আবিষ্কৃত হয় মিশরের রাজা তুতেনখামেনের সমাধি। ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক হার্ডওয়ার কার্টার তা আবিষ্কার করেছিলেন। তারপর এই প্রথমবার আরও এক ফারাওয়ের সমাধি সামনে এলো। ব্রিটিশ মিশরীয় প্রত্নতাত্ত্বিকদের একটি দল রাজা দ্বিতীয় থুটমোসের সমাধি আবিষ্কার করেছেন। দ্বিতীয় থুটমোসই অষ্টাদশক মিশরীয় সাম্রাজ্যের শেষ রাজা, যার সমাধি এতদিন অনাবিষ্কৃত ছিল। লাক্সারের কাছে থিবার নেক্রোপলিসের পশ্চিম উপত্যকায় এই সমাধি আবিষ্কার করেন গবেষকরা। এর আগে অনুমান করা হয়েছিল যে অষ্টাদশ মিশরীয় সাম্রাজ্যে ফারাওদের সমাধি কক্ষগুলো ভ্যালি অফ কিংসের নিকটবর্তী অঞ্চলে অবস্থিত হতে পারে। অথচ প্রত্নতাত্ত্বিকরা রানীদের সমাধিস্থলে পার্শ্ববর্তী অঞ্চলে খনন কাজ চালিয়ে একটি সুসজ্জিত সমাধি কক্ষের সন্ধান পান। সুসজ্জিত ঘর দেখেই তারা নিশ্চিত হন যে সেই কক্ষ ফারাওয়ের সমাধিস্থল। তুতানখামেনের পূর্বপুরুষ রাজা দ্বিতীয় থুটমোস তুতানখামেনের পূর্বপুরুষ। প্রায় ৩,৫০০ বছর আগেই তিনি রাজত্ব করেছেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে একজন সদস্যকে বের করে দেওয়ায় খুন হয়েছেন গ্রুপের অ্যাডমিন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের রাজধানী পেশোয়ারে। এই ঘটনায় এক ব্যক্তির বিরুদ্ধে খুনের অভিযোগ আনা হয়েছে। সম্প্রতি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। পুলিশ জানিয়েছে, পেশোয়ারে একটি কমিউনিটি হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে সরিয়ে দেওয়ার অভিযোগে গ্রুপের অ্যাডমিনিস্ট্রেটরকে গুলি করে হত্যার পর এক ব্যক্তির বিরুদ্ধে খুনের অভিযোগ আনা হয়েছে। নিহত ওই ব্যক্তির নাম মোশতাক আহমেদ। জিও নিউজ বলছে, খাইবার পাখতুনখাওয়ার রাজধানীতে মোশতাককে গুলি করে হত্যা করা হয়। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় এই প্রদেশটি আফগানিস্তানের সীমান্তবর্তী এবং এখানে রক্তাক্ত সহিংসতার ইতিহাস রয়েছে। পুলিশ নথি অনুসারে আশফাক নামে এক ব্যক্তির বিরুদ্ধে এ খুনের অভিযোগ আনা হয়েছে। বিতর্কের পর মোস্তাক হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আশফাককে বের করে দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। তেলে কিছু ভাজার পর আমরা সেই তেল ফেলে দিই, কিন্তু ফেলে দেওয়া এই তেল বিমান চালাতে ব্যবহার করা যায় কি না তা নিয়ে গবেষণা চলছে স্পেনে। এতে সহায়তা করছে ইউরোপীয় ইউনিয়ন। স্পেনের বিমান সংস্থা আইবেরিয়া 2030 সালের মধ্যে তাদের 10% ফ্লাইট এই তেল দিয়ে চালাতে চায়। এয়ারলাইন্স সাস্টেইনেবিলিটি পরিচালক টেরেসা পারেখো বলেন, গবেষণায় দেখা গেছে টেকসই জ্বালানি শিল্প খাত গড়ে তোলার বিপুল সম্ভাবনা আছে, বিশেষ করে স্পেনে। বিমান চলাচল খাত পরিবেশ বান্ধব করা আমাদের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশের দিকে দেখুন, আমরা ইউরোপের প্রান্তে অবস্থিত আর আমাদের অনেক দ্বীপ আছে যেগুলোকে মূল্য দেশের সঙ্গে যুক্ত রাখা প্রয়োজন।
ভাজা পোড়া তেল থেকে টেকসই কেরোসিন তৈরিতে এখন 3 গুণ বেশি খরচ হচ্ছে, তবে সরবরাহ বাড়লে দাম কমে আসবে। স্পেনে আন্দালুসিয়ায় আরেকটি নতুন রিফাইনারি তৈরি হচ্ছে, সেখানে আরও বজ্রকে জ্বালানিতে পরিণত করা হবে। ইউরোপে এই ধরনের এটি সবচেয়ে বড় রিফাইনারি হবে। দর্শক, এই ছিল আজকের আয়োজনে। gsnewsbd.com এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।